নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ছিটা রুটি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে আমাদের ছিটা রুটি বানানো হচ্ছিল, সবারই খুব পছন্দের ছিটা রুটি, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কীভাবে বানিয়েছি আর কত সহজে বানানো হয়ে যায়। ছিটা রুটি আপনারা সবাই খুব ভালো বানাতে পারেন, তো আমি কিভাবে বানাই সেটা একটু দেখুন। আর এই যে দেখুন একটা আমি দিয়ে দিয়েছি, এটাকে আমি তুলছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এটা সকালের দিকে টিফিনে বা বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যেতে পারে, আর খুবই সহজে হয়ে যায়। আর একটু অন্য ধরনের খাবারও হয়, বাচ্চারা এরকম ডিজাইনযুক্ত খাবার পেলে খুব ভালো করেই খায়। আর বাচ্চা কেন বড় সবারই খুব ভালো লাগে। এটা তরকারি দিয়েও খেতে ভালো লাগবে, আবার গুড় দিয়েও খেতে ভালো লাগবে। আমাদের তরকারি আর গুড় দুটা দিয়েই খেয়েছে। আর এই যে দেখুন আমি বানিয়েছি, আর মুচমুচেও হয় প্রথমে, তারপর একটু রেখে দিলে কতটা নরম হয়ে যায় দেখুন, একদম হাতের মুঠোয় চলে যাবে, আর এতটাই নরম হয়। আর এটা আলুর তরকারি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর সাধারণত গৃহস্থ বাড়িতে, চাষিবাসি বাড়িতে এরকম খাবার সচরাচর হয়েই থাকে। আর দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। আর আমাদের গ্রামে ঘরে তো যে কোনো দিনই লেগে যায় এরকম পিঠে বা রুটি বানাতে। এটা চালের গুঁড়ি দিয়েই বানিয়েছি আমি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি সারা রাত চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হলো স্বর্ণবাসরী চাল। আর এটা পিঠের ক্ষেত্রে খুবই উপযোগী। এই পিঠে, এই চালে সরু পিঠে আর পাটিসাপটা আর এই ছিটা রুটি বা chita Pitha যেটা বলে, সেটা খুব সহজে হয়ে যায়। আর তাছাড়া বাজারে যে ইডলি বা ধোসার চাল পাওয়া যায়, সেই চালটাও কিনে বানানো যেতে পারে। তার এই চালে পিঠেগুলো খুব সাদা ধপধপে হয়। দেখলেন তো কত সুন্দর সাদা ধপধপে পিঠে হয়েছে। আর চালটাকে খুব পরিষ্কার করে পাঁচ ছবার ধুয়ে নিতে হবে, আর তারপরে ভিজিয়ে রাখতে হবে। তারপরেও আমি জল পাল্টে আরও দু তিনবার ধুয়ে নিয়েছি, এই জন্য এই পিঠেগুলো এত সাদা হয়েছে। এরপর মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আর শিল নোড়াতেও বানানো যায়, আর তাড়াতাড়ি হলে একটু মিক্সিতে হয়ে যায়। আর এই যে দেখুন সারা রাত ভিজিয়ে রাখার জন্য কত সুন্দর বাটাটা হয়েছে, একটুও দানা নেই দেখুন। আর এই রকম সরু পিঠে হলে এই রকম বাটাটা হতে হবে, একটুও দানা থাকা চলবে না।
চাইলে শুকনো করে তারপর বেটে চেলে তারপরে ভিজিয়েও করা যেতে পারে, যেটা ঢেকি চাটা বলে আর কি, ঢেকিতে যেটা করা হয়, চেলে নেওয়া হয় আর সেতে খুব মিহি হয়। আর এখন বেটে নিলে, শিলনোড়ায় বেটে দিলে আরও মিহি হয়, এটাও যথেষ্ট মিহি হয়েছে। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা ঠিক কীরকম হবে সেটা আমি দেখাচ্ছি, দেখুন। আপনারা হয়তো জানেন তো আমি কীরকম ব্যাটার তৈরি করি আর কীভাবে অত সহজে হয়ে যায় দেখুন। আর যারা নতুন রান্না করছেন বা নতুন পিঠে করতে শিখছেন তারা এই রেসিপিটি, এই টিপসগুলি ফলো করলে দেখবেন খুব তাড়াতাড়ি সরু পিঠে বানাতে পেরে যাবেন। এই যে দেখুন, এখানে আমি জল দিয়েছি এক কাপের মতন দিয়ে, আর দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে। এই যে চামচের গায়ে ঠিক এই রকম লেগে থাকবে। আর এই যে গড়াচ্ছি দেখুন পড়ে যাচ্ছে, ঠিক এই রকম সরু পিঠের ব্যাটার হবে। এটাকে কিন্তু নুন মাখিয়ে আমি আবারও দু ঘন্টা ঢেকে রেখে দেব। এটা আর একটু ফাঁপবে আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতটা ফেটাবেন ততটা ভেতরে বাতাস ঢুকবে আর ততটাই পিঠেগুলো খুব সুন্দর হবে। এর ভেতরে এই যে দেখুন বাবুল উঠেছে, ফেনা উঠেছে, এরকম হবে। ফেটি ফেটি ফেনা তুলতে হবে। আর এই যে গায়ে লেগে যাচ্ছে দেখুন, এরকম ঘনত্বটা হবে। এটাকে আমি আরও দু ঘন্টার মতন ঢেকে রেখে দেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমি লোহার তাওয়াতে করছি, লোহার তাওয়া বা ননস্টিকের তাওয়াতেও করা যেতে পারে, কিন্তু লোহার তাওয়ায় করতে হলে লোহার তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কোনো সাইড যেমন না কম গরম হয়, সব দিকটা সমান গরম করে নিতে হবে। তারপর তেল দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে বা ভেজা কাপড় দিয়ে। তারপর এরকম হাতে করে ছিটিয়ে ছিটিয়ে দিলেই, এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয় বলে একে ছিটা রুটি বলে বা ছিটা পিঠা। এই এইরকম এতে খুব চারপাশটা নোংরা হয়, তাওয়াটাও খুব নোংরা হয়, কিন্তু এটাও একটা পদ্ধতি। ঠিক এইভাবে আঙুলে করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে।
আর এই স্বর্ণবাসরী চাল দিয়ে যদি এই পিঠেগুলো বানানো যায় তাহলে দেখবেন গরমকালেও পিঠে খুব সুন্দর হয়। অনেকে বলে গরমকালে পিঠে উঠতে চায় না, শীতকালে যে কোনো পিঠে উঠে যায়। আবার অনেকে আতপ চাল দিয়ে করে, কিন্তু এটা দুসিদ্ধ চালই। আর দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এই মানে টিপসটা ফলো করলে সবাই পিঠে বানাতে পারবেন। আর এই যে তাওয়া বা কড়াই যাতেই করেন সেটা যেন খুব ভালো করে গরম হয়ে যায়। আর যখন পিঠেটা বানানো হবে তখন মিডিয়াম থেকে লোয়ে আঁচটা রাখতে হবে। এই যে একটা হয়ে গেল। আবারও আমি একটা করে দেখাচ্ছি, দেখুন। আর এটা করতে খুব ভালো লাগে, আলপনার মতন দেওয়া। আর মিলে মিলার কোনো সমস্যা নেই, অনেকে মিলতে পারে না, সঙ্গে সঙ্গে চিটে যায়, এটা মিলার কোনো সমস্যা নাই। এই যে আমি দেখুন তেলটা দিলাম, বা তেল বা ঘি যাই দেন, তারপর একটু ভিজা কাপড় দিয়ে মুছে দিলাম, দিয়ে এরকম হাতে করে নিয়ে এরকম করে দিয়ে দেবো। আলপনা দিতে আমরা মেয়েরা তো খুব ভালোই পারি, আলপনার মতন করে দিয়ে দিলাম। এতে কি হয়, চার পাঁচটা নোংরা কম হয়। আর আঙ্গুলে করে ছিটিয়ে ছিটিয়ে দিলে তো মাঝে আমি ছিটিয়ে দেবো এই যে এই সময়, তাহলে সব সব জায়গাটা সমান হবে। এরপর এক মিনিট আমি রেখে দেব। এই সময় আঁচটা মিডিয়াম টু লোয়ে থাকবে, মিডিয়ামেই রাখবেন। তারপর এরকম একটা লোহার খুন্তি দিয়ে দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। একটু ধীরে ধীরে বানিয়ে নিতে হবে। ননস্টিক হলে খুব সহজেই হয়ে যায়, কিন্তু যেহেতু লোহার তাওয়ায় করছি আমি, তাই একটু সাবধানে ধীরে ধীরে করে নিতে হবে। যে হয়ে গেল আরেকটা, দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আমি একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে তাওয়াটাকে মুছে দেব।
তারপর তেল বা ঘি দিয়ে দেব। তারপর পুরো তাওয়াতে আমি একটা বেগুনের ডাঁটি নিয়েছি। আমাদের গ্রামে ঘরে এরকম বেগুনের ডাঁটি দিয়ে বানানো হয়। বেগুনটা সবার বাড়িতেই থাকে, বা কলার ডাঁটিও নিতে নেওয়া যেতে পারে। তারপর ভিজা কাপড় দিয়ে মুছে নিলাম। এরপর একটু ফেটিয়ে নেব ব্যাটারটা, তারপর হাতে করে তুলে এইভাবে দিয়ে দেব। প্রতিবারই ছিটিয়ে দিচ্ছি। আর দেখুন চারপাশ কত নোংরা হচ্ছে, ছিটে ছিটে যাচ্ছে। একে বলে ছিটা রুটি। আমার এই রেসিপিটি যেসব নতুন বন্ধুরা দেখছেন বা নতুন যারা রান্না করতে শিখছেন, তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আলু সিজনে এই পিঠাগুলো বেশি করে বানানো হয়, তখন বাড়িতে অনেক আলু থাকে, আর রাত্রের দিকে বা বিকেলের দিকে পিঠেগুলো বানিয়ে নেওয়া হয়, আর সাথে থাকে আলুর তরকারি। আর ওই আলুর তরকারি রেসিপিটি আমি আরেক দিন শেয়ার করব। আজকে আমি শুধু পিঠার রেসিপি শেয়ার করলাম, কারণ ভিডিওর আলু রেসিপি দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এরপরে আরেকদিন আমি আলুটা আলু রেসিপিটা শেয়ার করব। আর এই যে দেখুন আমার গল্প করতে করতে আরেকটা হয়ে গেল। আর তাওয়াকে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটা সমান গরম করে নেওয়ার জন্য পিঠেগুলো চারদিকে খুব সুন্দর উঠে গেল। আমি এখানে পাঁচখানা বানিয়ে নিয়েছি দেখুন। আর দেখতেও কত সুন্দর লাগছে, আর খেতেও খুব সুন্দর হয়। শীতের দিনে তো খেজুর গুড় দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। এখন আখের গুড় দিয়েও খাওয়া যাবে। আমাদের এখানে এখন আর খেজুর গুড় পাওয়া যায় না। আর এই যে আলাদা করে দেখাচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে। ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন।